নমস্কার। ভারত সর্বশেষে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তিতে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি উপস্থাপন করে। লং রেঞ্জ অ্যান্টিশিপ missile নামে পরিচিত এই উন্নত অস্ত্রটি হাইপারসনিক গ্লাইড ভেহিকেল প্রযুক্তি ব্যবহার করে, যা একে বিশ্বের অন্যতম আধুনিক মিসাইলে পরিণত করেছে। এই মিসাইলের গতিবেগ প্রায় বারো হাজার একশো চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টায়, প্রায় ম্যাক টেন, যা এটিকে প্রায় ডিটেক্ট, ট্র্যাক ও ইন্টারসেপ্ট অযোগ্য করে তোলে। যদি ভারত থেকে এটি লঞ্চ করা হয়, তবে এটি মাত্র এক ঘন্টার মধ্যে চোদ্দ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমেরিকা পৌঁছাতে পারে। এছাড়া ভারতের মহাসাগরীয় অঞ্চলে পাকিস্তান বা চীনের কয়েক মিনিটের মধ্যে শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে, যা ভারতকে এক কৌশলগত সুবিধা প্রদান করবে। এই missile রেঞ্জ পনেরোশো কিলোমিটার, যা এটিকে নিরাপদ দূরত্ব থেকে শত্রু সামরিক জাহাজ ধ্বংস করার ক্ষমতা দেয়। সাধারণ ব্যালিস্টিক মিসাইলের মতো পুনর্নির্ধারিত পথ অনুসরণ না করে এই হাইপারসনিক গ্লাইড ভেহিকেল মাঝপথে মিড ফ্লাইট ট্র্যাজেক্টরি অ্যাডজাস্টমেন্ট করতে পারে, যা এটিকে প্রতিপক্ষের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং করে তোলে। এই missile সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ম্যানিউভার আনপ্রেডিক্টেবিলিটি। সাধারণ ব্যালিস্টিক missile যেখানে স্থির, সেখানে এই হাইপারসনিক missile গ্লাইড করে চলতে পারে এবং আকাশপথ পরিবর্তন করতে পারে। এর ফলে এটি শত্রুর র্যাডার ও মিসাইলের প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজেই ফাঁকি দিতে পারে। এছাড়া এটি স্থল ও সমুদ্র উভয় স্থান থেকে উৎক্ষেপণযোগ্য, যা এর সামরিক কার্যকারিতা বহুগুণ বাড়িয়ে দেয়। বিশেষভাবে এটি শত্রুর এনিমি ওয়ারশিপের জন্য ডিজাইন করা হয়েছে, যা ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের আধিপত্য আরও দৃঢ় করবে। চীনের ডিএফ সেভেন্টিন হাইপারসনিক missile প্রায় এই শ্রেণীয় অস্ত্রের জন্য তুলনায় মাপকাঠি হিসাবে বিবেচিত হয়। তবে ডিএফ সেভেন্টির গতি ম্যাক দশ থেকে বারো হলেও এর পরিসর মাত্র এক হাজার কিলোমিটার। অন্যদিকে ভারতের নতুন হাইপারসনিক missile পরিসর পনেরোশো কিলোমিটার এবং এতে উন্নত গ্লাইড প্রযুক্তি ব্যবহৃত হয়েছে, যা এটিকে কৌশলগতভাবে আরও শক্তিশালী করে তোলে। এই missile অন্যতম প্রধান ইনোভেশন হল স্ক্র্যামজেট ইঞ্জিন প্রযুক্তি, যা এটিকে দীর্ঘ সময় ধরে হাইপারসনিক গতি বজায় রাখতে সহায়তা করে। সাধারণ মিসাইলের মতো এটি সম্পূর্ণ জ্বালানি বহন করে না, বরং এর স্ক্র্যামজেট ইঞ্জিন বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে জ্বালানি পোড়ায়। এর ফলে ওজন কমে, জ্বালানি দক্ষতা বৃদ্ধি পায় এবং গতি ও পরিসর আরও উন্নত হয়। বিশ্বে মাত্র আমেরিকা, চীন ও রাশিয়া সফলভাবে স্ক্র্যামজেট চালিত হাইপারসনিক missile তৈরি করতে পেরেছে। ভারতের এই সাফল্য তাকে বিশ্বের শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তির উন্নয়নশীল দেশগুলোর সাথে নিয়ে যাবে। এই missile সংযোজন ভারতের সেনাবাহিনীর ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করবে। এটি যদি যুদ্ধজাহাজ বা সাবমেরিন থেকে ডিপ্লয় করা হয়, তবে শত্রুর জাহাজের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো চীনের যুদ্ধজাহাজ পাকিস্তানি করাচি বন্দরে ডক করে, তাহলে ভারতের মুম্বাই উপকূল থেকে মাত্র পাঁচ মিনিটে সেটিকে ধ্বংস করতে সক্ষম হবে। এই প্রযুক্তিগত অগ্রগতি ভারতের প্রতিরক্ষা রপ্তানির সম্ভাবনাও বৃদ্ধি করবে। বর্তমানে ভারত ব্রহ্মোস ক্রুজ missile বিভিন্ন দেশে রপ্তানি করছে এবং এই নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বা missile আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা তৈরি করতে পারে। বর্তমানে ভারতের প্রতিরক্ষা রপ্তানি একুশ হাজার কোটি ছাড়িয়েছে, যা তাকে বিশ্ব প্রতিরক্ষা শিল্পের একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করছে। তবে এই অর্জনের মধ্যে ভারতকে চীন, আমেরিকা ও রাশিয়ার মধ্যে শক্তিধর দেশগুলির সঙ্গে প্রতিযোগিতা করতে হবে, যাদের নৌ ও হাইপারসনিক প্রযুক্তি ব্যাপক বিনিয়োগ রয়েছে। তাই ভারতকে অবশ্যই তার সামরিক গবেষণা ও উন্নয়নে আরও বিনিয়োগ করতে হবে, যাতে সে ভবিষ্যতে তার কৌশলগত সুবিধা বজায় রাখতে পারে। এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শুধু প্রযুক্তিগত উৎকর্ষতাই নয়, এটি ভারতের ক্রমবর্ধমান সামরিক শক্তি ও আত্মনির্ভরতার প্রতীক। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়নের ধারাবাহিক অগ্রগতির মাধ্যমে ভারত বিশ্ব সামরিক শক্তির শীর্ষে পৌঁছানোর পথে এগিয়ে যাচ্ছে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।